আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু আলোচনা করব ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ যে আপডেট ওইটা, তারপরে হচ্ছে গিয়া আন্তর্জাতিক বিভিন্ন ছোট ছোট খবরগুলা, ওই সকল খবরগুলোই একটা ভিডিওতে আমরা একটু বিশ্লেষণ করতে চেষ্টা করব। সর্বপ্রথম আমরা যাচ্ছি ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়ে। আপনারা সবাই জানেন, অনেকেই জানেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চার বছর চলমান। এই চার বছরের ভিতরে রাশিয়া ইউক্রেনের অনেক ভূমি দখল করেছে। সর্বশেষ গত দুই বছর দুই মাসে যেই পরিমাণ ভূমি দখল করেছে আসলে তা অনেক। আর ইউক্রেন রাশিয়ার মূলত কুরস্ক অঞ্চলের সামান্য কিছু জায়গা দখল করেছিল, কিন্তু রাশিয়া গতকালকে অর্থাৎ যে বারো তারিখ সর্বশেষ কুরস্ক ইউক্রেন মুক্ত করেছে, অর্থাৎ ইউক্রেন কুরস্ককে পরাজয় বরণ করছে। কুরস্ক সম্পূর্ণ এখন রাশিয়ার নিয়ন্ত্রণে বা রাশিয়ার সম্পূর্ণ অংশ পুনরুদ্ধার করে নিয়েছে। এই এরই ভিতরে রাশিয়া যে রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্র আর কিছুদিন পূর্বে যে আলোচনা করেছিল, তারই অংশ হিসেবে ইউক্রেনের সাথে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং ইউক্রেনের একটা প্রতিনিধি দল সৌদি আরবে আলোচনা করেছিলেন। অর্থাৎ আজকে বারো তারিখ তারা ওই বিষয়ে ওইখানে একটা সম্মতিতে পৌঁছেছে, যেটা ইউক্রেন রাশিয়া যুদ্ধে বন্ধের জন্য বা যুদ্ধবিরতির জন্য তিরিশ দিনের একটা যুদ্ধবিরতির জন্য একটা সমঝোতায় তারা আসছে। এখন এখানে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন দুজন কিন্তু একই বলয়ের বা একই পক্ষের, অর্থাৎ যুক্তরাষ্ট্র কিন্তু ইউক্রেনকেই সমর্থন দিয়েছিল। তাই তারা তারা এখানে তিরিশ দিনের যে শর্তটা এখানে নির্ধারণ করছে, এখন এটা শুধু তারা নির্ধারণ করে দিলে তো আর রাশিয়া এটা মানতে বাধ্য নয়। এখানে রাশিয়া নিজের তার স্বার্থগুলো দেখবে, তার যে সমস্ত সুবিধা অসুবিধা আছে এটা দেখবে, তারপর রাশিয়া হয়তো সম্মতি দিতে পারে, আবার নাও দিতে পারে। তবে এই জন্য ত্রিশ দিনের বিষয়ে যে আলোচনা হয়েছে এই বিষয়ে রাশিয়া যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও তিনি বলেছেন যে বলে এখন রাশিয়ার কোর্টে রাশিয়া যদি সম্মতি দেয় তাহলে ইউক্রেন রাশিয়া যুদ্ধের এই ত্রিশ দিনের একটা যুদ্ধবিরতি হইতে পারে। তবে এখানে রাশিয়া এই বিষয়ে সাম্প্রতিক মানে আজকের ভিতরে কোনো মন্তব্য এখনো করেনি। তবে রাশিয়া পূর্বের সবসময় মানে আরও কিছুদিন পূর্বে থেকে রাশিয়া সবসময় বলতো আর কি যে তারা অস্থায়ী কোনো যুদ্ধবিরতিতে যাবে না, তারা সবসময় স্থায়ী যুদ্ধবিরতি চায়। এখন তিরিশ দিন মূলত একটা অস্থায়ী যুদ্ধবিরতি। এখন এই অস্থায়ী যুদ্ধবিরতিকে আসলে পুতিন মানবেন মনে হয় না, কেননা পুতিন আবার অস্থায়ী হোক স্থায়ী হোক এখন বর্তমানে এই মুহূর্তে পুতিনের যুদ্ধবিরতি মানার কোনো প্রশ্নই আসে না। কেননা পুতিন পাগলা ঘোড়ার মতো যেভাবে ইউক্রেনে ছুটছেন, মানে যেইভাবে ভূমি দখল করতেছেন ইউক্রেনের, হ্যাঁ সেই তুলনায় ইউক্রেন পুতিনের সামনে দাঁড়াইতেই পারতেছে না।
ইউক্রেনের বিশ পার্সেন্ট রাশিয়া দখল করে নিয়েছে বরঞ্চ, এবং এর পাশাপাশি রাশিয়ার যতটুকু অঞ্চল কুরস্কের ইউক্রেন দখল করেছিল সেটাও দখলমুক্ত করেছে। করার পরে এখন রাশিয়া আরও সামনের দিকে অগ্রসর হওয়ার পথে, মানে সব মাইরা কেটে একদম সামনে আগানোর পথে। এখন এখানে ইউক্রেন তার পরাজয় মানে ঠেকানোর জন্য এখানে একটা যুদ্ধবিরতি চাইতে পারে কৌশলগতভাবে। রাশিয়া কিন্তু এটি বোঝে, রাশিয়া কিন্তু পুরান খেলোয়াড়, পাকা খেলোয়াড়। আর এখানে এই যুদ্ধবিরতি হইলে বর্তমানে ইউক্রেন লাভবান হবে, কেননা ইউক্রেন তার যে রাশিয়ার অগ্রগতি আছে বর্তমানে, এই অগ্রগতি ঠেকাই দিতে পারবে। কেননা যুদ্ধবিরতি হলে সেখানে এই হামলা পাল্টা হামলা এগুলো থাকবে না। আবার আমরা সবাই জানি যে মানে যুদ্ধবিরতি হোক বা যুদ্ধে বিজয়ী পক্ষ বা যারা আগায় থাকে তারাই শর্ত দেয় মূলত, আর যারা পিছায় থাকে তারা ওই শর্ত মাইনে নিতে বাধ্য হয়। বিশেষ করে আমরা ইসরায়েলের ক্ষেত্রে দেখি, ইসরায়েল হামাস ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েল মূলত শর্ত দেয়, হামাস ওগুলো মানতে বাধ্য হয়। যদিও হামাস দু একটা মানে শর্ত পাল্টা শর্ত দিতে চায়, কিন্তু ওগুলো ইসরায়েল থোড়াই কেয়ার করে, মানে না। এখন এই বিষয়টা যদি আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ হিসাব করি, রাশিয়া তো এখানে বিজয়ী পক্ষের মতো, মানে আগাই না। এখন রাশিয়া এখানে শর্ত দিব, ইউক্রেন মাইনে নিব, বিষয়টা হবে এরকম। কিন্তু এখানে দেখা গেছে যে যুক্তরাষ্ট্রের সাথে ইউক্রেনের যেই আলোচনা হয়েছে সেখানে ইউক্রেন শর্ত দিয়েছে কি, ইউক্রেন তিরিশ দিনের একটা যুদ্ধবিরতির একটা শর্ত দিয়েছে। তারপর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলছিলেন মানে নৌপথে, তারপর সে আকাশপথে এবং স্থলপথে যাতে কোনো আক্রমণ না হয়, অর্থাৎ তাও ইউক্রেনের এই শর্ত। এখন ইউক্রেনের এই শর্তগুলা রাশিয়া কেন মানতে যাবে? রাশিয়ার এখন তো মানার প্রশ্ন আসে না, বিশেষ করে এই মুহূর্তে। হ্যাঁ, এখানে রাশিয়া যদি মাইনাস পয়েন্টে থাকতো বা উভয় সমানে সমান থাকতো, সেই ক্ষেত্রে হয়তো মানানোর প্রশ্ন আসতো। অথবা রাশিয়া যদি এখানে যে না ইউক্রেনের সাথে কুলাইতে পারতেছে না, ইউক্রেন যে হিসাবে মানে অগ্রগতি রাশিয়ার ভিতরে আরও ভূমি দখল করতেছে, এরকম হলে সেক্ষেত্রে রাশিয়া মাইনা নিত ইউক্রেনের শর্ত। কিন্তু বিষয়টা তো সেরকম না, বিষয়টা হচ্ছে সম্পূর্ণ উল্টো। এখন তবে এই বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি ইউক্রেনের মানে রাশিয়ার প্রেসিডেন্টের সাথে কথা বলবেন। তবে এখানে এই বিষয়ে রাশিয়াও আসলে কথা বলবে, পুতিনও কথা বলবে। আর এক্ষেত্রে পুতিন মানে ট্রাম্পের থেকে পুতিন কিন্তু আসলে পাকা খেলোয়াড়। এখন ট্রাম্প চাইবে ট্রাম্পের মতো করে সাজাইতে, পুতিন চাইবে পুতিনের মতো করে সাজাইতে। সেক্ষেত্রে আলোচনার মায়ের পেজ দিয়ে যে যারে ঠগাইতে পারে। এখন যদিও আলোচনা হয় তাদের ভিতরে, এক্ষেত্রে মনে হয় যেন বা বোঝা যায় যে পুতিন বিজয়ী হইতে পারে। পুতিন তার কথার মারপেচে বা বিভিন্ন মারপেচে ফেলায় মিস্টার ট্রাম্পকে বিভিন্নভাবে কনভিন্স করে নেবেন। আর সেই ক্ষেত্রে লাভ রাশিয়ার। আর এখানে রাশিয়া যদি এই মুহূর্তে যুদ্ধবিরতি ধরলাম যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা না করে গেল, যাওয়ার পরে এই যে তিরিশ দিনের ভিতরে যদি ইউক্রেন যেন আরও অস্ত্রশস্ত্র সমাগম করে তারপর যেন রাশিয়ার বিরুদ্ধে হামলা করবে না বা আগাইবে না, এটার নিশ্চয়তা কি? কোনো নিশ্চয়তা আছে? একটুকু নাই। যেমন সর্বশেষ যে তিনশো পঞ্চাশটি ড্রোন দিয়ে আপনার এই দিন একদিন আগে যে আক্রমণ করছে রাশিয়ার উপরে, এখন এই এক মাসের ভিতরে যেন সে আরও অস্ত্রশস্ত্র অর্থাৎ ইউক্রেন আরও অস্ত্র বা ড্রোন সংরক্ষণ বা জোগাড় করে বা সেনা সংরক্ষণ করে, হ্যাঁ সেনা মানে সমাবেশ করে তারা রাশিয়ার বিরুদ্ধে কোনো পাল্টা অ্যাকশনে যাবে না, তার কোনো নিশ্চয়তা আছে? নাই। এখন হয়তো প্রেসিডেন্ট মানে ট্রাম্পের সাথে হয়তো যদি পুতিনের ফোন আলাপ হয়, কথা হয়, তবে সেই ক্ষেত্রে হয়তো ট্রাম্প এই সমস্ত বিষয়গুলোর নিশ্চয়তা দিতে পারেন যে না, পুতিনের হয়তো তিনি কনভিন্স করতে পারেন যে হ্যাঁ এরকম বিষয়গুলো হবে না, আমি আপনাকে কথা দিচ্ছি যে ইউক্রেন থেকে কোনো হামলা হবে না, ইউক্রেন অস্ত্র যোগাই মানে অস্ত্র পাবে না। হ্যাঁ, তবে একটা বিষয় যেটা আপনাদেরকে আপনাদের অবগতের জন্য বলা হইতে মানে বলা উচিত, যেটা হচ্ছে যে ইউক্রেন রাশিয়া এই জন্য আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পরে এতদিন পর্যন্ত আমরা দেখতাম জেলেনস্কিকে যে চাপে রাখার জন্য যুক্তরাষ্ট্র তার সামরিক সহায়তা বা ওই যে যেই তথ্য দিত, ওই যে স্যাটেলাইটের যে তথ্যগুলো বিশ্লেষণ করে দিত যে এখানে এখানে এইভাবে এইভাবে আক্রমণ করো বা এইভাবে এইভাবে রাশিয়ার সৈন্যের অমুক জায়গা দিয়ে আসে, এই তথ্যগুলো দিত না। তবে এই যে বারো তারিখে যে আলোচনা হয়েছে, যেটা ওই যে সৌদিতে আলোচনা হয়েছে ইউক্রেনের সাথে রাশিয়ার, সরি ইউক্রেনের সাথে যুক্তরাষ্ট্রের, সে আলোচনায় যখন জেলেনস্কিরা বা ইউক্রেন রাজি হয়েছে যুদ্ধবিরতির জন্য ত্রিশ দিনের, তখন ওই আলো ওই যে যেই মানে সহায়তাগুলো বন্ধ ছিল, তখন বলা ছিল যতদিন পর্যন্ত আলোচনা না বসবে ততদিন পর্যন্ত এই সহায়তাগুলো বন্ধ থাকবে, কিন্তু এখন অটোমেটিক সেগুলো আবার চালু হয়ে গেছে। এটা মানে যুক্তরাষ্ট্রের যে পেন্টাগন আছে, সামরিক দপ্তর, সদর দপ্তর, সেখান থেকে জানানো হয়েছে ইউক্রেনেরকে যুক্তরাষ্ট্র আবার তার পূর্বের মতো সে সামরিক সহযোগিতা বলেন, সামরিক তথ্য বলেন, সব কিছু দিয়ে সহযোগিতা করবে। এখন এই অবস্থায় হ্যাঁ যদি কালকে থেকে যদি সামরিক সহযোগিতা পায় ইউক্রেনকে, যদি রাশিয়াকে যদি মানে একটা মানে পর্যায়ে নিয়ে যেতে পারে ঠেলা ঠেলা, যেমন ইউক্রেন যে অংশ দখল করে রাখছে রাশিয়া, এখন ইউক্রেন যদি এই মানে যুক্তরাষ্ট্রের অস্ত্র, সামরিক সহযোগিতা এগুলো পেয়ে যদি মানে রাশিয়ার উপরে আক্রমণ করতে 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 রাশিয়াকে যদি মনে করেন মানে ওই বিশ পার্সেন্ট যেটা রাশিয়া দখল করে আছে ওইটার থেকে যদি সরাই দিতে পারে, রাশিয়ার ভূখণ্ড রাশিয়ার নিয়ে যেতে পারে বরঞ্চ, তখন হয়তো রাশিয়াকে পাই হ্যাঁ আলোচনা আমরা বসি। এখন এরকম তো লক্ষণ ইউক্রেনের নাই। এখন হ্যাঁ অনেকে আমরা বলি যে বা আমাদের যে ভাষ্য ওই অনুযায়ী যেন হইতে পারে যে বিশ্ব শান্তির জন্য হইলেও পুতিন রাজি হইতে পারেন, তবে নিজের মানে স্বার্থ বিসর্জন দিয়ে বিশ্ব শান্তির জন্য পুতিন পুতিন কেন রাজি হইবেন? আমার মনে হয় না।
এখন হ্যাঁ, এখানে রাশিয়ারও ক্ষয়ক্ষতি হয়েছে, রাশিয়ার জন্য এককালে ক্ষয়ক্ষতি হয় না এরকম না, তবে ইউক্রেনের তুলনায় রাশিয়ার ক্ষয়ক্ষতি অনেক কম। রাশিয়ার সৈন্য মারা গেছে ঠিক আছে, রাশিয়া তার ওই ঘাটতি পূরণ করতে পারছে, কিন্তু ইউক্রেনের যে সৈন্য মারা গেছে ইউক্রেন ওই ঘাটতি পূরণ করতে পারে নাই। সর্বশেষ গতকালকে বা আজকে যে ভিডিওগুলোতে দেখা গেল, মানে ওয়ার জোনের যে সমস্ত ভিডিওগুলো, সেগুলোতে দেখা গেল যে ইউক্রেন যখন মানে কুরস্ক থেকে পলায়ন করতেছে, মানে তাদের আর মানে জায়গা নেই যাওয়ার কোনো দিকে, তখন ঠাউর দিশা না পায় পিছুটা নিজ দেশের ভিতরে আবার চলে যাইতেছে, তখন সেখানেও ইউক্রেন মানে রাশিয়া হামলা করতেছে। হামলা করে যেভাবে মানে সৈন্য এবং তাদের যেই অস্ত্রশস্ত্র আছে তা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করতেছে, তা আসলে খুবই নাজুক অবস্থা ইউক্রেনের। ইউক্রেন লেজে গোবর অবস্থা হয়ে গেছে। এই লেজে গোবর অবস্থার মধ্যে থেকে সে ঘুরিয়ে দাঁড়ায় রাশিয়ার বিরুদ্ধে যেন আবার পাল্টা ব্যাপক প্রতিশোধ নেবে, এটা আসলে বোঝা যায় না, হওয়ার কথা না। হ্যাঁ, তবে ইউরোপ যেভাবে সাপোর্ট দেওয়ার কথা বলতেছে, সাপোর্ট দেয়, সাপোর্ট দিলেও যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া আসলে ইউরোপ কিছু না। তবে এই যে আমরা কিছুক্ষণ আগে বলছি যে যুক্তরাষ্ট্রের সহযোগিতা পাইতেছে, তবে এখানে মনে হয় যুক্তরাষ্ট্রের সহযোগিতা দেওয়ানোর কথা বলে আসলে ওইভাবে দিবে না, মানে পূর্ববর্তী প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন যেরকম দিতেন ট্রাম্প এইভাবে দিবে না। কেননা ট্রাম্পের এখানে নির্বাচনে একটা প্রচারণার তখন তার সিদ্ধান্তই ছিল যে আমরা ইউক্রেন যুদ্ধ বন্ধ করব, পুতিনের সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক আছে, এরকম কথা ট্রাম্প বলছেন। তাই পুতিন মানে ট্রাম্প সবসময় বলছেন যে এই যুদ্ধের জন্য জো বাইডেনকে তিনি দায়ী করছেন, দোষী বানাইছেন। এখন ট্রাম্প যদি এই যুদ্ধ বন্ধ না করতে পারে তাহলে ট্রাম্পেরও হয়তো এটা ডিসক্রেডিট হবে। তাই ট্রাম্প হয়তো আলোচনা রক্ষার্থে হয়তো এই অস্ত্রগুলো আর নাও দিতে পারে, হ্যাঁ যে অবস্থায় আছে ওই অবস্থায় অল্প অল্পও দিতে পারে, দিয়ে হয়তো যুদ্ধটা সমাপ্তি চাইতে পারে তারা। যা হোক, সর্বোপরি ট্রাম্পের সাথে পুতিনের যে ফোনালাপ হবে, ফোন ফোনালাপে কে কাকে ঘায়েল করতে পারে বা কনভিন্স করতে পারে সেটাই দেখার বিষয়, কে জিতে। এখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ভাষ্য অনুযায়ী বল এখন রাশিয়ার কোর্টে, রাশিয়া কি হ্যাঁ ওই বলে কি মারে, সে কি আপনার যে সেখানে গোল দিয়ে ফেলে না ফাউল করে, সেটা দেখার বিষয়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন একা একা যেভাবে পশ্চিমা বিশ্বের সাথে মোকাবেলা করছেন, ওই মোকাবেলা করে তিনি এখনও টিকে আছেন, তাই তিনি ফাউল করবেন মনে হয় না, তিনি গোল দিতে চেষ্টা করবেন বা দিবেন, হয়তো এটাই হতে পারে। ট্রাম্পকে তিনি কনভিন্স করে ফেলাইতে পারেন, কথার মার পেছে হইল। যাই হোক, সর্বোপরি যেটা হোক, মানে সকলের স্বার্থ সংরক্ষণ করিয়া সকল সংঘাত বন্ধ হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের আজকের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন বা নতুন নতুন দেখেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন ভিডিওগুলা, এবং আপনাদের বিজ্ঞ মতামত কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।